তেরো তারিখে অনারেবল ডিএম স্যারের একটা মেসেজ পেয়েছিলাম, তার পরিপ্রেক্ষিতে আমরা শুনলাম, জানতে পারলাম যে আমাদের এখানে ফারাক্কাতে মমরেজপুরা মহাদেবনগরে আমাদের bird flu, avian bird flu যেটা পাকুড়ে ঘোষণা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের, তার রেসপেক্টে যেহেতু আমরা পাশে, আমরা পেরি আরবান জিপি, ওইদিকে ধুলিয়ানের মাধ্যমে হোক বা এমনি যেখানে যেখান থেকে ওই বার্ডসগুলোকে নিয়ে এসে আমাদের মার্কেটে বিক্রি করা যেতে পারে, যেহেতু এরকম ফ্লু হয়েছে, তো এরকম আমাদেরকে সজাগ থাকার জন্য। তো আমরা অ্যাকচুয়ালি ওইখানে তিন রকমের ছিল যে সার্ভেলেন্স আমাদেরকে করতে হবে, যাতে কোথাও কোথাও মুরগি মরছে এটা খবর নেওয়া, প্রিভেন্টিভ মেজার্স নিতে হবে কিছু, এবং পাবলিক অ্যাওয়ারনেস করতে হবে। তো এই রেসপেক্টে আমরা আমাদের বিএলডিএ সাহেবকে, বিএমএস সাহেবকে সবাইকে চিঠি ফরওয়ার্ড করেছিলাম ডিএম স্যারে, এবং তার প্রধান দুই প্রধান সাহেবদেরকে নিজে রিং করে দিয়ে বলেও ছিলাম। আর আমরা এর আগে একদিন মহাদেবনগরে গিয়েও ছিলাম। তো মহাদেবনগরে আমাদের এখানে যে বিএলডি অ্যাডমিনিস্ট্রেশন আছে with regard to bird flu, মহাদেবনগরের উপপ্রধান সাহেবের সঙ্গে আমরা ঘুরলামও, আমাদের এখানে বিএলডিএ সাহেবও ছিলেন ওইখানে, আর আমাদের মুখলেশ্বর সাহেব আছেন ভেটেরিনারি সার্জন, উনি একটা মোবাইল ভ্যান নিয়ে এসেছিলেন, ওটা নিয়ে আমরা ওইখানে পাবলিক অ্যাওয়ারনেস করলাম। হোলির দিন ছিল। উইথ রিগার্ড টু আইসি সাহেবকে আমরা বলেছিলাম তো ও যাতে ওদিক দিয়ে মুভ না করে, তো ওই রেসপেক্টে আমরা আমাদের আইসি সাহেব ওইখানে খোসালপুর ব্রিজ, বেওয়া ব্রিজ আর কেদারনাথ ব্রিজ, এই তিনটে পয়েন্ট করেছেন। ওইখানে পুলিশ বসানো হয়েছে, ওই পুলিশ চেকিং করছে। ইনকেস যদি কোনো গাড়ি ওদিক দিয়ে আসে তাহলে ওদেরকে বার্ড সমেত ফেরত দিয়ে দেওয়া হচ্ছে, ব্যাক করে দেওয়া হচ্ছে। উইথ রিগার্ড টু যদি আদারওয়াইজ এমনি লোকাল ফ্লু, আমি দেখলাম যে অনেক জায়গায় আছে বার্ডস, আমি তো আমাদের যেখানে যেখানে লেয়ারিং আছে, যেখানে বার্ডসগুলোকে গ্রো করা হয়, সেসব স্পটেও আমরা গেলাম, ওদেরকেও সচেতন করে এসেছি। যতদূর আমি জানি আমাদের এখানে এই ছাড়া বিএলডিএ সাহেবের এখানে তো স্টাফ কম আছেন, কিন্তু আমাদের কিছু প্রাণী মিত্র আছে। আমরা ওই প্রাণী মিত্রদেরকেও বলেছি যে তারা যাতে প্রাণী মিত্ররা, প্রাণী সেবী এরা যারা আছে তারা এই এই স্পটে পাবলিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করুক, সঙ্গে থাকুক। ওদের কিছু কেমিক্যালস আছে, যেমন সোডিয়াম হাইপোক্লোরাইড সলিউশন মারতে হয়, পটাশিয়াম পারম্যাঙ্গনেট সলিউশন মারতে হয়, সেগুলো আমরা দেখেছি, বুঝিয়েছি যে স্প্রেয়ার মেশিনের মাধ্যমে যারা যারা মুরগি চাষ করছেন তাদেরকে ওই পটাশিয়াম পারম্যাঙ্গনেট সলিউশন কতটা সলিউশন বানাতে হবে, কতটা ডালতে হবে। সোডিয়াম হাইপোক্লোরাইড সলিউশনও বিএলডিএ অফিসে আছে, আমি বলেছি ওইগুলো দেন, এবং প্রধান বা উপপ্রধানদেরকেও বলেছি যে এগুলো নিয়ে যেখানে যেখানে মুরগি পালন করা হচ্ছে সেখানে আপনি সজাগ থাক। এখানকার খালি গাড়িগুলো যেতেই পারে, কিন্তু গাড়ি আসার সময় ওইখানে এই স্প্রেগুলো দরকার, কেন গাড়িটা ওইখান থেকে যখন ফিরবে তখন আবার ওই বার্ড ফ্লুয়ের ভাইরাসটা নিয়ে আসতে পারে। পাবলিককে আমরা অ্যাওয়্যার করেছি যতদূর সম্ভব হোক মুরগি না খাওয়া, মরা মুরগির কন্ট্যাক্টে না আসা, মুরগির যারা বাড়ি বাড়িতে পা- পালন করেন, তাদের কন্ট্যাক্ট থেকে বিরত থাকা।
স্যার, ব্যবসায়ীদের জন্য কি কোনো নির্দেশিকা জারি হয়েছে?
আহ, না, প্রধান সাহেব উম, যিনি আছেন মহাদেবনগরে, আমি দেখলাম উনি মাইকে অ্যাড- আহ, মানে টোটোতে অ্যাডভার্টাইজ করেছেন যাতে সবাই সজাগ থাকুক।